হ্যালো এভরিওয়ান, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। অহনা গোসল টোসল করে দেখেন ওর থুতনিটা কেটে গিয়েছিল, তাই ওকে আমি এখানে একটা টেপ লাগিয়ে দিয়েছিলাম। তো এখন এই যে ও ওর বাবার সাথে হেঁটে হেঁটে ওর ফুপির বাসায় যাচ্ছে। যেহেতু ঈদের দিন তাই অহনা তার ফুপির বাসায় ঘোরার জন্য যাচ্ছিল। আর মাশাআল্লাহ অহনা কিন্তু তার বার্থডের পর থেকে এভাবে একটু একটু করে হাঁটতে পারে। এখন সে হাত ছেড়েও একটু একটু হাঁটতে পারে, কিন্তু বেশিক্ষণ স্টে করে না, মাঝে মধ্যে একটু একটু পড়েও যায়। তো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর দেখেন বুড়ি তার বাবার হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে তার ফুপ্পির বাসায়। তো এখানে এসে অহনার হাতে পায়ে একটু মেহেদি দিয়ে দিলাম। মেহেদি আমি চাঁদরাতেও দিয়ে দিয়েছিলাম, ওইটা লাল হয়নি, তাই পাঁচ মিনিটে যে মেহেদিগুলো লাল হয় ওইগুলোই আমি এখন হাতে পায়ে দিয়ে দিয়েছিলাম। আর পা যেন নষ্ট না করে দেয় তাই আয়েশা ওর পা দুটো ধরে রেখেছে।
আর এটা হচ্ছে।
আমার ময়না পাখির সেকেন্ড ডে লুক। ঈদের দ্বিতীয় দিন অহনা তার ফুপ্পির দেয়া এই সুন্দর স্কার্টটা পরেছিল। আর প্রথম দিন কিন্তু পরেছিল তার নানুর দেয়া ড্রেস। অহনা কিন্তু তার ড্রেস এবং সব আউটফিটের সাথে ম্যাচ করে এবার চশমা কিনেছে। আর তাকে তার মামা সব ড্রেসের সাথে ম্যাচ করে কিন্তু ঘড়িও কিনে দিয়েছে। দেখেন আমার সোনা পাখিটা ঘড়ি পরেছিল। আর এই যে এটা হচ্ছে দ্বিতীয় ঈদের দিনে আমরা চলে এসেছিলাম মেজো আপার বাসায়, ওখানে দাওয়াত ছিল। তো সবাই একসাথে হয়ে এখানে আমরা ধনী হবার মজার খেলা খেলছিলাম। আর খাওয়া দাওয়া যেহেতু আগেই করে ফেলেছিলাম তেমন একটা আমি ভিডিও করিনি। তো পরে আবার মনে হলো যে একটু ভিডিও করি। তো এই যে এখানে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে ডেজার্টও বানানো ছিল। অহনা কান্না করছিল, তাই ভাবলাম বাসায় চলে যাই। আর এখানে আমরা একটু একটু করে মিষ্টি সব টেস্ট করছিলাম। আর এই যে এটা কিন্তু তৃতীয় ঈদের দিন। তো এই যে আমি অহনা আর অহনার নানু মিলে চলে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর একসাথেই সব ভিডিওগুলো দিলাম। তো এই যে এখানে দেখেন ও হাঁটাহাঁটি করছে, আমরা এখানে ফুচকা খেতে বসেছি। তো ও এখান থেকে ওখানে যায়, ওখান থেকে এখানে যায়। যাই হোক, আর এই যে আমার মাকে কেমন লাগছে এই ড্রেসটায় কমেন্ট করে জানাবেন। আর আমরা মা মেয়ে মিলেই এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। ইদানিং এতটাই ব্যস্ত হয়ে যায় অহনাকে নিয়ে, ফোন হাতে নেওয়ার কোনো সময়ই থাকে না, আর ভিডিওস করি না তেমন একটা। তো যাই হোক, এই যে আমরা এখন মা মেয়ে মিলে ফুচকা খাচ্ছি। আর অহনার বার্থডে ব্লগটাও শেয়ার করব, যেহেতু রোজার মাসেই অহনার বার্থডে ছিল, তো তেমন একটা কিছু করা হয়নি। তো যাই হোক, এরপরে আমরা ফুচকা খেয়ে এসেছিলাম একটু বাইরে ঘোরার জন্য।
আর দুই দিন তো এমনি এমনি ঈদ কেটেছে, দূরে কোথাও যায়নি। তো আজ এই যে আবার ভাবলাম যে না কোথাও যাই। তো এই যে এখানে আমরা ওয়েট করছিলাম, অহনার বাবা আসলে তারপর আমরা সবাই মিলে ঘুরতে যাব। আর এই যে অহনা কিন্তু ওর নানা ভাইয়ের সাথে অনেকগুলো ভিডিও করেছে। আর এই যে দেখেন চশমা পরে আছে। তো সামিরের বাবাও এসে পড়েছে আর আমরা এখন রওনা দিব। আর কোথায় যাব এটা এখনও শিওর জানি না। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ভাবছি এখানে যাব, ওখানে যাব, এখানে যাব। পরে লাস্ট মুহূর্তে মনে হলো যে আমরা না হয় আমার ফুফাতো বোনের বাসায় যাই, ওর যেহেতু নতুন বাবু হয়েছে বাবুকে দেখে আসি আর ওদের ওইখান থেকে ঘুরে আসি। আর আমাদের আশেপাশের সব ক্যাফে, রেস্টুরেন্ট আর এই ছোট ছোট পার্কগুলা যা ছিল সবই অনেক ভিড় ছিল, তাই ওখানেই চলে গিয়েছে। আর এই যে এই পার্কটা দেখতেছিলাম এত পরিমাণে ভিড়, এখানে কিভাবে ঢুকবো এটাই চিন্তা করছিলাম। তো এখানে আর না যেয়ে আমরা এই যে এখন চলে যাচ্ছি হলো আমার ফুফাতো বোনের বাসার ওইখানে। আর রাস্তার মধ্যে এই যে মানে যেতে যেতে একটা ব্রিজ পড়ছে, তো ওই ব্রিজের ওখানে নেমে একটু ভিডিও করলাম। আর এখানে দেখেন আমার টুনটুনিটা মাশাআল্লাহ একা একা এই যে হাঁটাহাঁটি করছে। আর ওইখানে যাওয়ার সময় বারবার আমরা গাড়ি থামিয়ে এদিক ওদিক নেমে অনেক অনেক ছবি তুলেছি, ভিডিওস করেছি। আর কোথাও যাওয়ার সময় এরকম খালি কোনো জায়গাতে নেমে ছবি টবি তুলতে কিন্তু ভালো লাগে। আর বেশিক্ষণ গাড়িতে বসে থাকতেও ভালো লাগে না, তাই এখানে এই যে আমরা নেমে হাঁটাচলা করছিলাম আর আমার মাকে একটু ভিডিও করছিলাম বারবার। তো এই যে আমরা এসে পড়েছি, এখন এখানে এসে আমরা বসে আছি আর বাবু দেখতেছিলাম। বাবুটা মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে। আর এই যে দেখেন সামিরা এখানে এসে সবার সাথে একদম মিশে গিয়েছে। তো ওখানে আমরা কিছুক্ষণ থাকার পর আবার সাথে সাথে বাসায় ব্যাক করি। আর ওই যে রাস্তায় একটা পার্ক পড়েছিল, তো এই পার্কটাতে আসার সময় আমরা ঢুকেছিলাম। আর এই যে অহনা তার নানা নানুর সাথে এই ট্রেনে উঠেছে, ও কিন্তু খুবই মজা করেছিল। আর এই যে দেখেন <laughs> ওনারা সবাই হচ্ছে ঘুরছে। আর আমরাও এখানে নৌকায় উঠেছিলাম। তারপর অহনা কিন্তু ওই দিন অনেকগুলো রাইডে উঠেছিল।
অহনা, এই যে মা।